মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সকালবেলা দেখো, এখন সকাল অবশ্য নেই, অনেক বেলা হয়ে গেছে, 9টা বাজে। আর ছাদে জামা কাপড় কিন্তু আমি 8টার মধ্যেই দিয়ে গেছি, গাছে জল দেওয়া হয়নি। তা তোমাদের দাদা হচ্ছে ছাতু খাবে, তো আমাকেই গুলে দিতে হবে, মানে স্পেশাল করে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর তার সাথে কি লেবু, মানে সব দিয়ে একটু ভালো করে করে দিতে হবে। যাই হোক, ছাতুগুলো দিতে গিয়েছিলাম। তারপরে একটা কাজ করতে গেলে কি আর নিচে হয়, একটার পর একটা কিছু না কিছু হয়েই যায়। যাই হোক, আর ছাদে এসে একটু ধনেগুলো মিলে দিলাম, চাষের যে ধনে হয়েছিল না সেগুলো। আর গাছপালায় জল দেওয়া হয়ে গেছে, জামা কাপড় দেওয়া তো হয়ে গেছে বললামই। দাঁড়াও তোমাদেরকে দেখাই। এখানে যে ধনেগুলো মিলে দিয়েছি, আর এখানে যে জামা কাপড় তো সব মেলা আছে। আর এখানে দেখো, এই যে বুঝতে পারছো, এগুলো ধনে। কালকে বিকালে আমি এগুলো ঝেড়ে রেখেছিলাম, মেঘ করে গিয়েছিল না, এই যে গাছগুলো যখন তুলছিলাম দেখছি সব ঝরে পড়ে যাচ্ছে, তাই একটু এগুলো ঝেড়ে দিয়েছি। আর এগুলো এখন ওই কিছু কিছু সব এগুলো রয়েছে, নোংরা আছে এখনও, তো সেগুলো পরে করবো। একটু রোদ খেয়ে নিই, এখন কাঁচা আছে, ভালোই কাঁচা আছে, বুঝতে পারছো, একদম ভালো মানে ভালোই কাঁচা আছে। যাই হোক, ধনেগুলো ভালোভাবে শুকনো করে নিই। আর এখানেও দুটো একটা করে ধনে গাছের মধ্যে ধনে আছে, সেই জন্য এইটার মধ্যে দিয়েছি, যাতে যে এরম নাড়লে না নিচে পড়বে, তার জন্য এতেই রেখে দিয়েছি। আর গাছপালায় তো সব জল দেওয়া কমপ্লিট। আর এখানে দেখো, এই যে সাদা গাছটায় না ফুল আসছে, দেখবে, এই যে কুঁড়ি এসে গেছে দেখো, এই যে এইটা একটা কুঁড়ি, ওই দিকেরটাও কুঁড়ি, অনেকগুলো কুঁড়ি এসেছে এই ছোট্ট গাছটাতে। যাই হোক, হয় কি না হয় দেখা যাক। আর কিসে জানি না, সব ডালপালাগুলো কেটে দিচ্ছে। এই যে এদিকে ডালটা কেটে দিয়েছে দেখতে পাচ্ছ, এদিকেরটাও কেটে দিয়েছে। প্রচুর সব গাছপালা কেটে দিচ্ছে, কিসে কাটছে কে জানে। আর এখানে যে অপরাজিতা গাছগুলো, এগুলো একটু এখন যাই হোক প্রাণ ফিরে পাচ্ছে। এদেরকে দেখেও আমারও প্রাণটা ফিরছে, মানে গাছগুলো এবার গ্রোথ হচ্ছে, পাতাগুলো এবার একটু ঠিকঠাক হচ্ছে। আগে পাতাগুলো কীরকম পোড়া পোড়া মতো এরকম ছিল, এখন দেখছি একটু ভালো হচ্ছে পাতাগুলো। যাই হোক, তাহলে গাছটা হবে, বাঁচবে আর কি, সেটাই দেখে আর কি স্বস্তি হচ্ছে যে বাঁচবে। এই যে এই গাছগুলো ওরকম হয়ে গিয়েছিলো, এইগুলোর পাতাগুলো দেখো সুন্দর হচ্ছে এবার। এবার সব গাছগুলি মনে হয় বেঁচে যাবে। দেখে ভাবছিলাম যে সব উপড়ে ফেলে দেবো, কারণ আর হবে না তাহলে গাছগুলো। তো যাই হোক, সব গাছগুলো ঠিকঠাক হয়ে যাচ্ছে। এই গাছটাও, এই যে পাতাগুলো দেখো কত সুন্দর পাতা বেরোচ্ছে এবার, সব গাছে কুঁড়ি ধরেছে। আর এই যে আমার ফুলের বাগান ছাদে কত সুন্দর ফুল হয়েছে।
আর এইগুলো যে গাছ বসিয়েছিলাম না, এগুলো আমার ননদের আর কি জায়ের মেয়ে এসেছিলো, তাকে গাছগুলো তুলে দিয়ে দিয়েছি। আর ভিডিও দেখে আর কি খুব সুন্দর লাগছিল, আর সেই জন্য চারা গাছগুলো নিয়ে গেছে। এখানে এখানে সব গাছগুলো ছিল, এই যে সেগুলো সব তুলে দিয়ে দিয়েছি। আমি বলছি নতুন আবার চারা গাছ হয়ে যাবে, আমি তখন আবার লাগিয়ে দেবো এগুলো। আর বেশি বক বক করবো না, নিচে যাই এখন। এই যে দেখো কি সুন্দর ফুল ফুটেছে, কত বড় বড়। এটা কিসে খেয়ে নিয়েছি, এই যে এই দেখো, এটাও কিসে খেয়ে নিয়েছে এই ফুলটা, এই যে। যাই হোক, আর বেশি বক বক করবো না, নিচে যাই, অনেক কাজ আছে। আর একটা জিনিস দেখাই, দাঁড়াও। এখানে যে কাজ হচ্ছিল, আজকে কাজ করতে আসেনি তারা। এই যে আমার শ্বশুর মশাই আর তোমাদের দাদা, এই যে মাটিগুলো যেগুলো সাইডে পে করেছিল না, সেগুলো তুলে তুলে এই যে ভিতরগুলো ফেলছে। এই রোদ্দুরের মধ্যে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, এই চার ধারে মাটিগুলোর যে গর্ত খুলেছিল না, চারিদিকে হয়ে গেছে, তো সেগুলোকে আবার তুলে তুলে ভর্তি করতে হবে। এই যে দেখো বন্ধুরা, রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর ওখানে নোটে শাক চচ্চড়িটা এ করে রেখেছি, এখনো মাছের জন্য সম্বরা হয়নি। আর করবো গেঁড়ির ঝাল, এই যে ভাপিয়ে নিয়েছি নুন দিয়ে ভাপিয়ে নিয়ে। আর এতটা পেঁয়াজ অবশ্য না, এটা মাছের ঝাল আর গেঁড়ির ঝালের মশলাটা না একেবারে করে নিচ্ছি। তো একবারে করে নিয়ে গ্রেভিটা আর কি একটু এটা তুলে রেখে দেবো মশলাটা। বারবার একই পেঁয়াজ আদা রসুন একই সেই সেম প্রসেস, তো ভাবলাম একবারে মশলাটা কষে নিই। আর একই দুটো মাছের জন্য আর কি আলাদা করে মশলা করব বলো। আজকে তো বললাম আমরা কেউ খাবো না, সকাল থেকে ভিডিও বানানোও হয়নি এই গেঁড়িগুলো ছাড়ানোর চক্করে, এর জন্যই আর কি হয়ে ওঠেনি সময়। আর শাশুড়িমা গেছে পুজো দিতে, মেয়েকে স্নান টান করিয়ে দিয়েছি, আমারই এখনো হয়নি। এই রান্নাটা করে নিই, তারপর করব। এই যে দেখো সব রান্না তো হয়েই গেছে। আর এখন টক করছি কাসুন্দি দিয়ে, আর এই যে মাছের ডিম দিয়ে। তোমার দাদা কিছু মাছের ডিম খেয়ে চলে গেছে, যাক দুজনেই তো খাবে, যা আছে ওদের এনাফ। আর আমার মা কাসুন্দি দিয়েছিল এই ডিপেটা ভর্তি, তো শেষ হয়ে গেল আজকে। এই যে টক করছি কুমড়ো রাঙালু ঢ্যাঁড়স দিয়ে মাছের ডিম দিয়ে। টকটা হয়ে গেলেই এবার হয়ে যাবে।
বন্ধুরা নিচে সন্ধে দিয়ে এসে ওপরেও গোপালকে সন্ধে দেখিয়ে দিলাম। আর তখন তো তোমাদের সাথে দেখালাম যে দুপুরবেলা মেয়ে আর শ্বশুরমশাই খাচ্ছিলো, সেটুকুই দেখিয়েছিলাম, তারপর তো ভিডিও বানানোই হয়নি। আর তোমার দাদা গেছে দোকান। আর নিচে আমি পটল ভাজা করে আর শাশুড়িমাকে বললাম ডাঁটা আলু মাছ দিয়ে তরকারি হবে। বললাম না নন্দাই আসবে, তো নন্দাই ভাত খায়, মানে লুচি পরোটা বা এইসব কিছু খেতে চায় না, তো সেই কারণে ভাত হবে, ভাতটা যেয়ে বসাবো আমি, তাই তোমাদের দাদার দোকান থেকে আসুক তারপর। আর শাশুড়িমাকে তরকারিটা বসাতে দিয়ে আমি উপরে এসেছি গোপালকে খেতে দিতে। তো গোপালকে খেতে দেওয়াও হয়ে গেছে, সন্ধে দেখানো হয়ে গেছে। এবার নিচে যাই, যে আবার রান্না বান্নার তোড়জোড় করি, আবার আমাদের জন্য হবে কি বানাবো যেন বললাম, নানপুরি করবো, নানপুরি আর ছোলার ডাল বলেছি তোমাদের দাদাকে অবশ্য। এখন আসুক, ময়দা টয়দা মেখে রাখি, অন্তত 2 ঘন্টা তো মাখিয়ে রাখতে হবে বলো। যাই হোক, আর বেশি বক বক করবো না, নিচে যাই। তো দেখো এখানে ছোলার ডালটা বসিয়ে দিয়েছি সিদ্ধ, আর ময়দাটাও মেখে নিয়েছি ইস্ট দিয়ে। দাঁড়াও চাপা আছে দেখাচ্ছি, এই যে মেখে চাপা দিয়ে রেখে দিই, এখন 1-1.5 ঘন্টা থাক, কারণ অনেক দেরি হয়ে গেছে, কতক্ষণ আর ওয়েট করবো। 8:15, 7:15 বাজে যে। আর এই যে দেখো বাইরের উনুনে শাশুড়ি মা ভাত বসিয়ে দিয়েছে। আমি তখন ময়দা মাখছিলাম, তখন ভাতটা বসিয়েছি। আমি একটু জালটা ঠেলতে এলাম, কারণ আগুনটা বাইরে বেরিয়ে এসছে। এই যে নন্দাইয়ের জন্য একার জন্যই ভাত হচ্ছে। আর যদি কালকে খায় পান্তা ভাত, শাশুড়ি মা চাল নিয়েছে আমি জানি না অবশ্য। যাই হোক, শাশুড়ি মা দুদিন উপোস চলছে, কারণ পূর্ণিমা ছিল আগের দিন, আর আজকে তো ষষ্ঠী আছে, তো আজকেও উপোস। আমারও আবার দুদিন, তাই ঘুঁটে বের করতে হবে, এখানে আছে। আজকে ষষ্ঠী আছে রবিবার, আবার সোমবার আছে পরের দিন। তো কাল সোমবার, তো সোমবার তো আমি খাই না, তোমাদের আগেও বলেছি ভাত টাত কোনো কিছু খাই না, কোনো সবজি জিনিস বা কিছু। তো দুদিনই উপোস হয়ে যাবে যাকে বলে, শুকনো খাবার। যা বাবা, ঘুঁটেটা এটা থলেটার সাথে আটকে গেছে, খুব সুন্দর আঁচ হয়ে গেছে। যে দেখো পটল ভাজা করেছিলাম, আর শাশুড়ি মা এই যে ডাঁটা আলু মাছ দিয়ে তরকারি করেছি। আর এটা দুপুরবেলা নোটে শাক চচ্চড়ি, আর এখানে এই যে গিরির ঝালটা নন্দের জন্য রাখা আছে। এগুলো তো খেতে পাওয়া যায় না, সবসময় পাওয়া যায় না, সেই কারণে। আর এইসবই হচ্ছে আর কি। ডাল হবে, ভাতে ডালটা দেওয়া আছে, ডালটা শুধু সম্ভবতে আছে। এই যে নানপুরি ভাজা চলছে, আজ বেশিক্ষণ মেখে রাখা হয়নি বলে ওই জন্য ভালো ফোলেনি, একটু টাইম দিতে হবে তো। 1 ঘন্টা, জাস্ট 1 ঘন্টা মেখে রাখা ছিল, তাহলেও ফুলছে। আরও মনে হয় 1 ঘন্টা থাকলে ভালো হতো। এখানে এই যে বেলে রেখে দিয়েছি, আর এখানে এই যে ডাল, ছোলার ডাল খাওয়া হয়ে গেছে অর্ধেক, সবাই খেয়েই নিয়েছে, আমরা তিনজনই আছি।
এই যে ফুলছে, ফোলেনি তা নাকি ফুলেছে। এই আগের বারে যখন বানিয়েছিল একবারে যেন লুচির মতো সেই পুরো গোল গোল একদম রসগোল্লার মতো হয়েছিল, সেরকম হয় না। আর একটু টাইম দিলে ভালো হতো। এই যে এখানে খাচ্ছে, এই যে সোনাই করে কি ও পাপার সাথে খাচ্ছে আর ঘরে।